ইফতারের টেবিলে ডিমের চপ না হলে কি জমে? আর এই ডিমের চপগুলো কিন্তু আপনি আগে থেকে তৈরি করে হাতের কাজটা কিছুটা কমিয়ে রাখতে পারেন। ডিমের চপগুলো এভাবে ফ্রোজেন করে রাখলে দশ দিনের মতো অনায়াসে ভালো থাকবে, শুধুমাত্র বের করে নিলেই হবে। ডিমের চপ তৈরি করার জন্য প্রথমে আলু সিদ্ধ করে নিয়েছি দুটো, এর মধ্যে দিয়েছি স্বাদ মতো লবণ, ভাজা জিরের গুঁড়া, গোলমরিচের গুঁড়া দিয়েছি হাফ চামচ পরিমাণে, লাল মরিচের গুঁড়া দিয়েছি হাফ চামচের পরিমাণে। আর এখানে দেখুন আমি পেঁয়াজ বেরেস্তা করে দিয়েছি, আর দিয়েছি আমি কাঁচামরিচ কুচি, গাজর কুচি। আপনি চাইলে কিন্তু যে কোনো নরম ধরনের সবজিও দিতে পারেন। আর দিয়েছি আমি সবশেষে চাট মশলা, ধনেপাতা কুচি। সবকিছু খুব ভালো মতো দিয়ে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। ডিমের চপ তৈরি করার জন্য এই উপকরণগুলো একদম পারফেক্ট হয়ে গিয়েছে। আর অবশ্যই কিন্তু আপনি পেঁয়াজ বেরেস্তাটা দিবেন, যেহেতু কাঁচা পেঁয়াজ এটা ফ্রোজেন করে রাখলে পরে এটা খেতে গন্ধ লাগবে বা ভালো লাগবে না, ডিমের চপগুলো নরমও হয়ে যেতে পারে, তাই অবশ্যই পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দেবেন। এখন হচ্ছে হাতে সামান্য তেল লাগিয়ে নিয়ে তারপর হচ্ছে ডিমের চপগুলো তৈরি করে নিচ্ছি। এভাবে হাতের তালুতে নিয়ে ছড়িয়ে নেবেন। এরপরে হচ্ছে ডিম ফালি করে রেখেছি। আজকে আমি অল্প পরিমাণে তৈরি করে আপনাদের সাথে শেয়ার করছি। দুটো ডিম দিয়ে আটটা চপ তৈরি করতে পারবেন। চার ফালি করে কেটে নিয়েছি, এক ফালি মাঝখান বরাবর দিয়ে তারপর হচ্ছে পুরটা দিয়ে সুন্দর মতো আমি ফিনিশিং দিয়ে দিচ্ছি। আর এইভাবেই কিন্তু ডিমের চপ তৈরি করা যায়। আবার আস্ত ডিমের চপও তৈরি করতে পারবেন, আবার অর্ধেকটা কেটে নিয়েও কিন্তু ডিমের চপ তৈরি করতে পারবেন। এইভাবে ডিমের চপ তৈরি করলে খেতেও ভালো লাগে এবং এক ডিম দিয়ে চারটা চপও তৈরি হয়ে যায়। যেহেতু আমরা সারা রমজান মাসে চপ খেয়ে থাকি, সেক্ষেত্রে কিন্তু ডিমের সাশ্রয়ের জন্য এভাবে একটা ডিম দিয়ে চারটা চপ তৈরি করে নিতে পারেন। সবগুলো চপই এভাবে তৈরি করে নিয়েছি। এরপরে হচ্ছে একটা বক্সে এভাবে রেখেও কিন্তু আপনি ফ্রোজেন করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা এভাবে রাখলেও সরাসরি ডিপ ফ্রিজে রাখবেন, ডিপ থেকে বের করে ভেজে নিলেও হবে। অন্যদিকে দেখুন হাফ কাপ পরিমাণে ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, হাফ চামচ পরিমাণে দিয়েছি গোলমরিচের গুঁড়া। এখন পানি দিয়ে আমি একটা ব্যাটার রেডি করে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু আমার একদম রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে এই ব্যাটারের মধ্যে একটা করে ডিমের চপ দিয়ে দেব আর তুলে নিয়ে ব্রেড ক্রামসে গড়িয়ে নেব। আপনি চাইলে ব্রেড ক্রামসে কোট করেও রাখতে পারেন, আবার যদি আমি ব্রেড ক্রামস গড়ানো ছাড়াও এভাবে সংরক্ষণ করেন, শুধুমাত্র বেসনের ব্যাটার রেডি করে তার মধ্যে দিয়েও ভেজে নিলে হবে। এভাবেও তৈরি করা যাবে। সবগুলো এভাবে তৈরি করে এয়ারটাইট বক্সে আপনি ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন দশ দিনের মতো। তারপর হচ্ছে বের করে ভেজে নিলেই হবে। রেসিপিটা কিন্তু একদমই সহজ। আর এইভাবে ডিমের চপ তৈরি করে যদি আপনি সংরক্ষণ করেন, আপনার হাতের কাজটাও কমে যাবে। আর বের করলে ইফতারের আগে দশ থেকে পনেরো মিনিট আগে বের করে রাখবেন, এরপরে হচ্ছে গরম গরম পরিবেশন করবেন। ডিমের চপের এই সংরক্ষণ পদ্ধতিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানাবেন।
খুবই মজার এই ডিমের চপগুলো খেতে হয় ভীষণ মজার।
ইফতারের আরো বিভিন্ন আইটেম যদি আপনি সংরক্ষণ করতে চান তাহলে কমেন্টসে জানাতে পারেন, অবশ্যই আপনাদের সাথে সেই ভিডিওগুলো শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।